বাবুগঞ্জের ভূমি অফিসে নিজ কক্ষে ঝুলন্ত অবস্থায় পাওয়া সার্ভেয়ার জসিমউদ্দিন খানের দাফন সম্পন্ন হয়েছে। জানা যায়, গতকাল সন্ধ্যা 7:30টার দিকে তিনি নিজ অফিস কক্ষে অবস্থান করছিলেন। সন্ধ্যা 7টার দিকে তিনি নৈশ প্রহরী নিখিলকে হোটেলে ভাত আনতে পাঠান। খাবার নিয়ে এসে নিখিল দেখেন সার্ভেয়ার জসিম ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় রয়েছে। বিষয়টি নৈশ প্রহরী নিখিল তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানান। পরে উপজেলা নির্বাহী অফিসার শাকিলা রহমান এবং সহকারী কমিশনারের উপস্থিতিতে পুলিশ এসে দরজা ভেঙে গলায় ফাঁস দেওয়া অবস্থায় মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। পরে আজ দুপুর 2:30 বরিশাল আঞ্জুমান মফিদুল ইসলাম প্রাঙ্গণে জসিমের জানাজা অনুষ্ঠিত হয় এবং গ্রামের বাড়ি নিজ বাড়িতে দাফন করা হয়। জসিমউদ্দিন খান পটুয়াখালীর বাউফল নুরাইনপুর গ্রামের বাসিন্দা এবং দুই সন্তানের জনক। তার মৃত্যুতে পরিবার, নিজ এলাকা এবং বাবুগঞ্জ উপজেলা ও অফিসে শোকের ছায়া নেমে এসেছে। বাবুগঞ্জ থানার ওসি তদন্ত পলাশ চন্দ্র জানান, খবর পেয়ে রাতে 10:30টায় পুলিশ ঘটনাস্থলে যায়। পরে রুমের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দেওয়া অবস্থায় মরদেহ উদ্ধার করা হয়। এটি আত্মহত্যা না হত্যা, তদন্ত না করে নিশ্চিত করে বলা যাবে না।